এক বাপ পেরে পোলায় বলতাছে কি যে আব্বু আমার আড়াই লাখ টাকা লাগবো। আম্মুরে বলছে, আম্মু আবার বাপেরে যায় কইছে। কওয়ার পরে পরে বাপে কইতাছে যে আমার এমন টাইমে টাকা চাইলা এমন জিনিসে, যেমন আমারে বিমান চালক আমি, আমারে বিমানে থেকে চলন্ত বিমান থেকে ফালাই দিলা আর তোমার পোলারে বহাইলা, তাহলে এই হইল না। পরে কয় তাইলে তুমি যেটা ভালো বোঝো এটাই করো গা। পরে কয় পোলারে আমি আড়াই লাখ টাকা দিতে পারি, কিন্তু ওই কালকা কাজ কইরা আমারে আড়াইশো টাকা দিব। পরে আড়াইশো টাকা পোলায় তো মনে করতে মাত্র আড়াইশো টাকা সকালে যামু, ঘুমে থেকে ওইটা যাই কামাই নিয়ে আয় পড়ু। সারাদিন ঘুরতাছে ঘুরতাছে, কোনো কামের দেখা পায় না। পরে রিস্কাওয়ালা গ্যারেজে গেছে, গ্যারেজে যায়া পরে রিস্কা চাই, রিস্কা তো দেয় না, রিস্কা দেয় না। পরে তোমার অচেনা মানুষকে তো রিস্কা দিব না। পরে আয়া পড়ছে ওখান থেকে। পরে ওই ভাবে মনে মনে যে আমি তো রিস্কা চালাই পারুম না, রিস্কা তো আমার অচেনার লিগা দিতাছে না, তাহলে রিস্কা তো ঠেলা তো পারুম। পরে ব্রিজের ভিতরে বয়া বয়া একটা করে রিস্কা ঠেলে দেয়, এক টাকা করে টাকা দেয়। পরে এইভাবে সারাদিন ঠেলতে ঠেলতে নব্বই টাকা কামাইছে। নব্বই টাকা কামানোর পর বাপের ডেকে গেছে, কয় বাবা আমি তো আড়াইশো টাকা কাজ করার পারি নাই, কাইন্দা দিছে পোলা। পরে কয় আহো তোমার সাইদাবাদ থেকে আমার বুড়িগঙ্গার হেনে আইটা যাইবা। কয় এত দূর আইটা যামু, সারাদিন কষ্ট করে আইছি। কয় আমিও তো এইরকম কত হাঁটাহাঁটি করছি এই এই জায়গায় আহনের লিগা। পরে কয় লও। পরে যায় আইটা, যাওয়ার পরে কয় আমার পোলায় তো আমি জানি যে অঙ্কে খুব ফাঁস, অঙ্কে অনেক ভালো রেজাল্ট করে, আমি একটা কইরা পয়সা পাইতে ফালামু আর তুমি খালি একটা কইরা গনবা। নব্বইটা পয়সা থেকে গনতাছে পঞ্চান্ন ছাপ্পান্ন গনতাছে, গনার পরে লাস্টে পাঁচটে থাকতে থামে, পোলায় দিছে কাইন্দা। কয় দেহ তুমি তো হ্যাঁ ছোটোর থেকে বড় হইছো, আমার এত টাকা নষ্ট করছো, আমি কোনো সময় কানছি কান্দি নাই, কিন্তু তুমি সাধারণ নব্বই টাকা তোমার আজকের ইনকামে আজকে আমি ফালাইছি দেখে তুমি কান্তাছো, তাহলে এত বড় হইছো আমি এতটি টাকা যে তোমারে যিসুম যেটা চাইছো দিছি, কিন্তু কখনো আমি কিন্তু কান্দি নাই কা।
পরে তোমার মনে করো এই আড়াই লক্ষ টাকা বাপে দিছে পোলারে। পরে আড়াই লাখ টাকা নেয় নাই, কয় না বাবা আমার তখন তোমার ওই তোমার জায়গাটায় যাওয়ার ই হয় নাই গা, কারণ কি আমি আড়াইশো টাকায় কাজ করে রাখতে পার আড়াইশো টাকায় কাজ করে তোমার দেখাইতে পারলাম না, তাইলে আমি এই সাড়ে আড়াই লাখ টাকা আমি তোমারে নিয়ে কি করব? তাইলে কি বুঝাইছে, ছোটবেলায় থেকে কত টাকা নষ্ট করে আলাইছি বাপ, কিন্তু বাপের কখনো বাপে কই থেকে আনলো কই থেকেই করলো, কিন্তু এটা বুঝলাম না। ঈদ আইছে, বাপেরে কইছি আজকে নতুন জামা কিন্তু এই ঈদে না দিলে তাইলে কিন্তু আমি ঈদ করুম না। বাপে রাত দিন পরিশ্রম কইরা তারপরে জামা কিন্তু ঠিকই আইনা দিছে, কিন্তু আমরা বাপের দুঃখ বুঝলাম না।